আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি ধর্ষণ, ধর্ষণ বিরোধী আন্দোলন এবং শাহবাগ শাপলা এই প্রাসঙ্গিক বিষয়ে দু একটি কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো বিষয়টি আমরা বেশ সপ্তাহখানেক যাবতই দেখতেছি, বিশেষ করে মাগুরা একটি মেয়ে, তাকে ধর্ষণের পরে আট বছর একটা শিশু বাচ্চাকে সারা বাংলাদেশ উত্তপ্ত এবং বাংলাদেশের আপামর সকল শ্রেণীর সকল ধরনের মানুষ এই ধর্ষণের বিচার চায়, ধর্ষকের শাস্তি সেটা মৃত্যুদণ্ড চায় এবং অধিকাংশ সেই মৃত্যুদণ্ডটা জনসম্মুখে চায়। এটা একেবারেই সিম্পল একটি বিষয় এখন বর্তমান, কারণ সকলের চাওয়া এরকমই। এবং আমার মনে হয় সরকারে যারা রয়েছেন তাদেরও ধ্যান ধারণা চিন্তা চেতনা অনেকটাই আমাদের কাছাকাছি। তা না হলে হাইকোর্ট থেকে আদে ঘোষণা আসলো যে একশো নব্বই দিন, একশো আশি দিন, অর্থাৎ ছয় মাসের ভিতরে ধর্ষণের বিচার শেষ করতে হবে। এরপরের দিন দেখলাম আইনমন্ত্রী বা আইন উপদেষ্টা তিনি বললেন যে একশো আশি দিন না, বরং শুধুমাত্র নব্বই দিন তথা তিন মাসের ভিতরে এটার বিচার শেষ করতে হবে। তো যেহেতু তারাও মোটামুটি উদ্যোগী, একটা জায়গায় একটু সমস্যা, সেটা হচ্ছে যে যেহেতু ধর্ষণের সর্বোচ্চ শাস্তি চোদ্দ বছর বা যাবজ্জীবন এরকম কারাদণ্ডের বিধান রয়েছে, মৃত্যুদণ্ডের বিধানটা নেই, সে কারণে মৃত্যুদণ্ড কার্যকর গেলে তাদের কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে, কিছু সিস্টেম ওয়াইজ এগোতে হবে, আইনকে পরিবর্তন করতে হবে। সেজন্য একটু কিছুটা হলেও তাদের সময় এবং চিন্তা চেতনা করা লাগবে, কোন পন্থায় কিভাবে আইনটা সাজাবেন সেটা তাদের মিলাতে হবে, হিসাব মিলাতে হবে। দীর্ঘ এই আমাদের তিপ্পান্ন চুয়ান্ন বছরে কিন্তু এই ধর্ষণের শাস্তি আমরা মৃত্যুদণ্ড দেখিনি, সর্বোচ্চ যাবজ্জীবন দেখেছি বা চোদ্দ বছরের কারাদণ্ড দেখেছি, এমনটাই দেখে আসতেছি। আবার যদি কখনো ধর্ষকের ই প্রমাণ করতে ব্যর্থ হয় তাহলে খালাসও দেখেছি। তো এই যখন অবস্থা, তখন বিশেষত এই আসিয়ার যেই এই ঘটনাকে কেন্দ্র করে মোটামুটি সারা বাংলাদেশ সকল ধরনের মানুষ সকলেই একমত যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া দরকার এবং তাদের অধিকাংশের মত হচ্ছে সেই মৃত্যুদণ্ডটা প্রকাশ্যে হওয়া দরকার। প্রকাশ্যে কেন? কোরআনের বিধানও প্রকাশ্যে শাস্তি হওয়া, তো প্রকাশ্যে যখন একটা শাস্তি হবে ঘটনার এবং সারা বাংলাদেশে সেটাকে এলান করা হবে, ঘোষণা দেওয়া হবে, প্রত্যেকটা টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়া সকলে সেটা কাভারেজ করবে, প্রত্যেকে সেটা লাইভ দেখাবে, যাদের ই আছে, ভিডিওর সিস্টেম আছে, এবং এই লাইভের মাধ্যমে সারা বাংলাদেশই নয় শুধু সারা বিশ্বব্যাপী এটা প্রত্যক্ষ করবেন। যখন একটি ধর্ষকের শাস্তি এভাবে কায়েম করা যাবে, নিশ্চিত করা যাবে, তখন বাংলাদেশের অন্যান্য শ্রেণীর যারা রয়েছে, যারা ধর্ষণ করার ইচ্ছা পোষণ করে বা কোনো কারণে ধর্ষক হয়ে যায় বা যারা নিয়মিত ধর্ষক, সকলের ভিতরে একটু বাড়ি খাবে এবং তারা পরবর্তীতে এই ধর্ষণ করার আগে অন্তত কয়েকবার ভেবে নেবে। এভাবেই এই ধর্ষণটা কমিয়ে আনা সম্ভব। সে কারণেই মূলত আমরা প্রকাশ্যে এই ধর্ষণের বিচারটা প্রকাশ্যে চাচ্ছি। এখন বিষয় হচ্ছে এই ধর্ষণকে কেন্দ্র করে বা ধর্ষণের বিচারকে কেন্দ্র করে বিভিন্নজন বিভিন্ন জায়গায় ই করেছে, র্যালি করেছে, বিক্ষোভ করেছে, সেটাও স্বাভাবিক ঘটনা। কিন্তু এই ঘটনা চাওয়াকে কেন্দ্র করে যখন জনগণের সবার চাওয়া একটাই, তখন এই চাওয়াটাকে কিছু মানুষ হাইজ্যাক করতেছে। যেমন আমরা বিগত চুয়ান্ন বছরে দেখেছি আপনার একাত্তরের চেতনা একটা দল হাইজ্যাক করেছিল, কিছু হলেই তারাই চেতনাবাজ, তারাই একাত্তরের পক্ষে, তারাই মুক্তিযুদ্ধের পক্ষে, আর বাংলাদেশের আপামর সকল জনতা এরা রাজাকার, রাজাকারের নাতিপুতি, এরা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এরা মুক্তিযুদ্ধের বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী, এই ধরনের ট্যাগ দিয়ে এদেরকে ট্যাগায়িত করা হতো। এই এখনো আমরা দেখেছি যে সেই শাহবাগের কিছু দলান্ধ, কিছু নাস্তিক, কিছু উগ্র, কিছু উদ্ভট চিন্তার মানুষ এখনো তারা রাস্তায় নেমেছে এই ধর্ষণের বিচার নিয়ে। এখন তারাও ধর্ষণের বিচার চাচ্ছে, আমরাও ধর্ষণের বিচার চাচ্ছি, কিন্তু তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে আমরা নিরেট ধর্ষণের বিচারটাই চাচ্ছি এবং এই সরকার যেন সেটা করতে পারে, সরকারের প্রতি একটি চাপ সৃষ্টি করা, সেটা আমরা করছি। কিন্তু ওই পক্ষটা তারা নিরেট ধর্ষণের বিচার চাচ্ছে না, তারা এটাকে একটা প্লেকার্ড বানিয়ে বা একটা ই বানিয়ে, ব্যানার বানিয়ে, এই ব্যানারের অন্তরালে তারা মূলত দেশকে অস্থিতিশীল করা এবং এই সরকার পতনের একটি আন্দোলনের তারা পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে। এর আগে একটি মেয়েকে দেখেছিলাম, শুকনা শাকনা একটা মেয়ে, যার বিষয়ে অনেকেই ভিডিও বানিয়েছেন, অনেকেই স্পষ্ট করেছেন যে তিনি সরাসরি আওয়ামী লীগের লেসপেন্সারদের ভিতরে একজন এবং আওয়ামী লীগের সাথে তার খুব ভাবগম্ভীর সম্পর্ক। ঠিক এখন গতকালকে আর একটি বিষয় দেখলাম যে গণজাগরণ মঞ্চের যেই লাকি ইমরানের বডিগার্ড বা শয্যা সঙ্গিনী যেটাই বলি, সেই লাকি আক্তার এখন এই গতকালকে তাদের এই সমাবেশে বা তাদের এই মিছিলে শরিক হয়েছে এবং সে বক্তব্য দিয়েছে এই ধর্ষণের বিষয়ে, সে স্পষ্ট এই সরকারের সমালোচনা করেছে।
আমরা কিন্তু প্রতিনিয়ত দেখতেছি আওয়ামী লীগ, ইমরান এইচ সরকার, এরা কিন্তু নিয়মিতই আত্মগোপনে থেকেই তারা এই সরকারের বিভিন্ন প্রতিবাদ করতেছে, বিভিন্নভাবে এই সরকারকে উত্তপ্ত করতেছে। ঠিক তেমনিভাবে কালকে লাকিও একই অবস্থা করলো। এখন লাকিদের চিন্তা চেতনা শুধুমাত্র ধর্ষণের শাস্তি সেটা নয়, বরং তাদের চিন্তা চেতনা হচ্ছে এই সরকারকে কিভাবে পতন ঘটানো যায়, বরং এই ধর্ষণটাও তারা চায় প্রকারান্তরে। কারণ এর আগে আমরা দেখেছি এই বাংলাদেশ, বিশেষত ঢাকাকে উত্তপ্ত করার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর জন্য তারা যতগুলি ঘটনা ঘটিয়েছে, স্বর্ণালঙ্কার লুটপাট, স্বর্ণ ব্যবসায়ী থেকে স্বর্ণালঙ্কার এবং টাকা আর্থিক ইয়ে লুটপাট করা, সেই ঘটনার সাথে সরাসরি ছাত্রলীগ জড়িত ছিল। এছাড়াও আরও বেশ কিছু ঘটনার সাথে সরাসরি লীগের সম্পৃক্ততা পাওয়া গেছে। এবং তারও আগে আমরা আমাদের পার্শ্ববর্তী জাহাঙ্গীর, অর্থাৎ গাজীপুরের সাবেক মেয়র, সেই জাহাঙ্গীর একবার বলেছিল যে যেই ঢাকায় আওয়ামী লীগ দিনে চলাফেরা করতে পারবে না, সেই ঢাকায় ঢাকাবাসীকে আমরা রাত্রে নিরাপদে ঘুমাতে দেব না, শান্তিতে ঘুমাতে দেব না। এবং তারা এই চিন্তা চেতনা নিয়ে তাদের কর্মীদেরকে প্রিপেয়ার করেছেন, কর্মীদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন এবং সেইভাবেই প্রস্তুত করেছেন। তার মানে তাদের সুদূর পরিকল্পনা রয়েছে যে ঢাকাকে অস্থিতিশীল করা এবং প্রকারান্তরে পুরো বাংলাদেশকেই অস্থিতিশীল করা, এর মাধ্যমে ইউনূস সরকারকে হটানো। এখন ইউনূস সরকারকে হটালে লাভ কি? এই ইউনূস সরকারকে হটানোর বিষয়ে ভারতও একমত। ইদানিং দেখতেছি আমরা কোনো কোনো রাজনৈতিক দলও এই বিষয়ে কথা বলছেন। মূলত ইউনূস সরকার যতদিন আছে, এই সরকারে ইউনূস সরকারের নামটা যতদিন পর্যন্ত এই সরকারে থাকবে, ততদিন ভারত কেন, ভারতের মতো আরো দশটা রাষ্ট্র মিলেও বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ইউনূস এমন বড় একটা সাইনবোর্ড, যেই সাইনবোর্ড মূলত ওই যে আমরা ছোটবেলায় দেখতাম সাপের তাবিজ, সাপের তাবিজটা সাপের সামনে ধরার সাথেই প্রত্যেকের ফনাটা নিচে নেমে আসতো। ঠিক তেমনিভাবে ইউনূস এমন একটি নাম, তার এমন একটি সাইনবোর্ড এটা, যে আন্তর্জাতিক মহলে যখন এই ইউনূসের নাম দেখে সকলেই মাথাটা নত করে দেয়, নত করতে তারা বাধ্য হয়। আমরা হয়তো বাঙালি অকৃতজ্ঞ, হয়তো ইউনূসকে সেভাবে আমরা মূল্যায়ন করতে পারিনি, কিন্তু আন্তর্জাতিক মহলে তার যেই কদর, তিনি যেভাবে সমাদৃত, তাতে এই ইউনূস সরকার যতদিন আছে ততদিন ভারত তাদের স্বার্থ হাসিল করতে পারতেছে না। যে কারণে ভারত অসহযোগিতা করতেছে, তারা কোনো চুক্তি নবায়ন করবে না, এই সরকারের কোনো সহযোগিতা করবে না। এবং সাথে সাথে এই যে কিছু লোক এরা মাঠে নেমেছে যে যদি পরিস্থিতি উত্তপ্ত করা যায়, আন্তর্জাতিকভাবে যদি এটা এস্টাবলিশ করা যায় যে এই ইউনূস সরকার দেশ চালাইতে ব্যর্থ, ইউনূস সরকার সে দেশকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতেছে, সন্ত্রাস ঘটতেছে, চাঁদাবাজি ঘটতেছে এবং এরকম ই ধর্ষণের মতো ঘটনা করতেছে, শিশু ধর্ষণ করতেছে। এর আগে ছিল মাইনরিটি বা হিন্দুদের বাড়িঘর মন্দির ভাঙচুর। এই বিভিন্নভাবে যখন আন্তর্জাতিক মহলে ইস্টাবলিশ করানো যাবে, তখন যদি ইউনূসের থেকে তাদের একটি মনোভাব পরিবর্তন হয়, তখন হয়তো ভারত এখান থেকে ফায়দা হাসিল করতে পারবে। এই চিন্তা চেতনা নিয়েই মূলত এই লাকিরা মাঠে নেমেছে যে এই সরকারকে যে কোনোভাবেই হোক সরাতে হবে, কারণ এই সরকারকে সরাইতে পারলেই তাদের যে মূল মাকসাদ, আওয়ামী লীগেরও মূল মাকসাদ, সেটা সফল হবে। কারণ এই সরকার থাকা অবস্থায় বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবেই আন্তর্জাতিক মহলে নষ্ট করা যাবে না বা বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করা যাবে না, যেটা পারেনি ভারত দীর্ঘদিন চেষ্টা করেও, বিগত সাত মাস একটানা তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বাংলাদেশকে তারা কোনো ক্রমেই বশে আনতে পারেনি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি তাদের কাছে নত করতে পারেনি। ইভেন আমেরিকা বলেন বা যাদেরকেই বলেন, কারো মাধ্যমে চাপ সৃষ্টি করে বাংলাদেশকে নত করতে পারেনি। অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে শাহবাগী আর শাপলা দুটো দুই মেরুর জায়গা, দুই মেরুর ভিন্নতা। আমরা ইতিপূর্বে দেখেছিলাম যখন এই শাহবাগ কায়েম হয়, তখন এই শাহবাগ নিয়ে বর্তমান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন যে এই শাহবাগ মূলত নাস্তিকের জায়গা, এই শাহবাগে যারা এসেছে একেবারেই কিছু নাস্তিক শ্রেণী এবং আওয়ামী ঘরানার কিছু মানুষ, এই দালাল মূলত এই শাহবাগীদের কারণে। আজকে দেখলাম হাসানাত আব্দুল্লাহ বড় একটি স্ট্যাটাস দিয়েছে, সেখানে তিনি বলেছেন এই শাহবাগী মূলত পরবর্তীতে হাসিনাকে আরো ফ্যাসিস্ট হওয়ার জন্য সহায়তা করেছে এবং একনায়ক যে বলতে যেটা বুঝি সেটা হাসিনাকে বানিয়েছে এই শাহবাগ থেকেই। শাহবাগীদের ইন্ধনে এর ভিতরে ছিল কিছু বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক নামের সাংবাদিক, কিছু শিক্ষক, কিছু সুশীল, এই সকলের সমন্বয়ে মূলত আওয়ামী লীগ এরকম দানবে রূপান্তরিত হয়েছিল। অতএব এই পর্যায়ে এসে পঁচিশে চব্বিশ পরবর্তী পঁচিশে এসে সেই শাহবাগীদের কোনো রক্তচক্ষু, শাহবাগীদের কোনো অবস্থান এটা এই বাংলার জমিনে কেউ সহ্য করতে পারে না। এজন্য আমি সরকারকে আহ্বান করব দ্রুত এই লাকি সহ যারা আছে, যারা প্রকাশ্যে এখনো ঘুরতেছে, যারা এই সরকারের ঘোর বিরোধী, সে হয়তো দেশে আছে দেখা সরাসরি সরকারের বিরুদ্ধে কিছু বলতেছে না, কিন্তু তার যেই সাঙ্গপাঙ্গ, তার যেই একসাথে চলার যে মানুষগুলি, বিশেষ করে ইমরান এই সরকার, তারা কিন্তু নিয়মিত এই সরকারকে তুলোধুনো করে ছাড়তেছে অনলাইনের মাধ্যমে। এজন্য এই লাকি মার্কা যারা আছে তাদেরকে অবদমন করতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা, গতকালকে তারা একটি ই ছিল স্মারকলিপি দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার জন্য তার আগেই পূর্ব ঘোষণা ছিল তাদের, সে কারণে তারা একটি মিছিল নিয়ে ইয়ের দিকে, যমুনার দিকে তারা যাত্রা করে, কিন্তু প্রতিমধ্যে পুলিশ যখন তাদেরকে ব্যারিকেড দেয়, তখন আমরা ভিডিও যেগুলি দেখেছি, আমাদের সামনে যে ভিডিওগুলি এসেছে, তারা মারমুখী আচরণ করেছে, পুলিশের উপর আক্রমণ করেছে, সাধারণ মানুষের উপর আক্রমণ করেছে। এরপরে গিয়ে পুলিশ তাদের উপরে অ্যাকশনে গিয়েছে। তো শুরুতে কোনো পুলিশের কোনো উস্কানি ছাড়া পুলিশ স্বাভাবিকভাবেই তাদের যে সিস্টেম, তাদের যে নিয়ম, তারা ব্যারিকেড দিয়েছে। তোমার কাজ কি? তোমার কাজ কি প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া? তোমাকে কে দায়িত্ব দিয়েছে? আমি তো দায়িত্ব দিইনি, আমিও তো ধর্ষণের বিচার চাই। বাংলাদেশের কোন নাগরিক তোমাকে এই দায়িত্ব দিয়েছে যে তোমার সেখানে যাইতেই হবে? দ্বিতীয়ত, তুমি তো শাহবাগী, এটা জানাই আছে। আমরা এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে এই মেয়েটা যে শাহবাগী, এই বিষয় নিয়েই আমি আরো প্রায় চার পাঁচ দিন আগেই আমি কথা বলেছিলাম যে যেহেতু তোমরা শাহবাগী, তাহলে তোমাদের এই স্পর্ধা কোথায় আসে, কোথার থেকে পাইলা যে তোমরা সেখানে গিয়ে প্রধান উপদেষ্টা বাসভবন পর্যন্ত যাইতে হবে, বাধা দিলে সেখানে পরিস্থিতি উত্তপ্ত করবা। যেহেতু এই বিষয়টা তোমরা যে বিষয়টা নিয়ে মাঠে নেমেছো, এই বিষয়টা সারা বাংলাদেশের সকল মানুষ একমত পোষণ করেছে, অতএব তোমরা এই বিষয়টা নিয়ে জল ঘোলা করবা, সেই সুযোগ আর এখন এই বাংলার জমিনে নেই। মানুষ এখন সচেতন, মানুষ প্রত্যেকটা জিনিস বাস্তবতা এবং তার ভিতরে অবস্থান সব স্পষ্ট বুঝতে পারে। বাস্তবতা, ধর্ষণের বিচার চাওয়া, এটা আমরা সবাই চাই, কিন্তু তোমরা যেভাবে চাচ্ছ, তোমরা যেভাবে পরিস্থিতি ঘোলা করতে চাচ্ছ, তার সাথে কোনো ক্রমেই আমরা একমত নয়। আরেকটা বিষয় ক্লিয়ার করি যে যদি আবার কখনো গণজাগরণ সেভাবে মাথা চাড়া দেয় বা গণজাগরণের এই লেসপেন্সার যারা রয়েছে, এই লাকি আক্তারের মতো যারা রয়েছে, তারা যদি আবারও প্রকাশ সেভাবে আসতেই থাকে, আর সরকার যদি সেখানে কর্ণপাত না করে তাদেরকে শাস্তির আওতায় না আনে, তাহলে কিন্তু আবারও শাপলা চত্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টাই সতর্ক করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।